কংগ্রেস! মমতা ব্যানার্জি! মমতা ব্যানার্জি! সন্ত্রাস করেছে ছেলেরা, সিপিএম করতো, গায়ে গরম জল দিত। আমি বলছি দিদি, আপনি ছোট, গরম জল, কোনো কাউন্টিং এ গরম জল পিন ফুটিয়েছে বিধানসভা ভোটে, কত কিছু করেছে সিপিএম এ, ওসব জিনিস উনি দেখেননি, জন্মাননি। যার জন্যই বলছেন দিদি, আপনাকে প্রচুর রেসপেক্ট করি, আপনার কথা আমাদের খুব ভালো লাগে, কিন্তু আপনি যেটা এখন বললেন ভিতরে সন্ত্রাস করেছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। না ম্যাডাম, আপনার কর্মীদের এনে একজনকে বলুন, হাত জোড় করে ক্ষমা চাইবো।
দীপ্সিতাদিকে ভালো লাগে আপনাদের?
এক দীপ্সিতা অ্যাজ এ ম্যান হিসাবে, অ্যাজ এ উম্যান হিসাবে ওনাকে আমি, কিন্তু not political, not political গ্রাউন্ডে।
ওনারা আমার পাড়ার লোক, ওই জন্য বলছি।
Not political গ্রাউন্ডে। ওনার লেখাপড়াকে, ওনার শিক্ষাকে সম্মান করি, ওনার কথাবার্তাকে, কিন্তু ওই কথাবার্তা এখন বস্তাবর্জন এবং ওনাকে ভুল বুঝিয়ে নামানো হয়েছে। ওনার যে ট্যালেন্ট আছে, উনি তো পিএইচডি করবেন, দেশের জন্য কিছু নিয়ে আসবেন। ওনাকে অন্তত সিপিএম এর রাস্তা থেকে ফিরিয়ে যাওয়া উচিত।
তৃণমূল কংগ্রেস কি করবে?
অন্তত অন্তত সিপিএম এর পথে না।
সিপিএম এর রাস্তা থেকে ফিরে আসবে?
আপনি
সিপিএম এর রাস্তা থেকে ফিরে আসতে
তৃণমূল কংগ্রেস আপনার পাশে থাকবে, আপনাকে আসতে হবে না। তৃণমূল কংগ্রেস আপনার সঙ্গে, আপনাকে স্যালুট, আপনার ট্যালেন্ট।
তৃণমূল কর্মী আপনাকে ঘিরে আবেগ, কি বলবেন?
তৃণমূলের কাজ করুন, মানুষের কাজ করুন।
আপনাকে
মমতা ব্যানার্জি চায় বাংলা এরম ট্যালেন্ট আরো উঠুক।
আপনাকে
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।